এ এক দুঃসাহসিক ব্যাপার, তোমায় ভালোবাসতে চাওয়া, তোমায় নিজের করে যাওয়া। ভালোবাসায় প্রতিযোগিতা ব্যাপারটা আমার মোটেও পছন্দ নয়। যদি যোগ্য নাই হই, তবে অযোগ্যতার ভিত্তিতে না হয় ভালোবাসা প্রত্যাখ্যান করতেই পারো, তবে ভালো না বেসেও ভালোবাসার ছলনা করে দুঃখ দিতে পারো না। এ তোমার ভারী অন্যায়। আমি তো বলিনি আমার মতো কেউ হবে না, আমার চাইতে ভালো আরও অনেকেই আসবে যাবে। আমার চাইতেও বহুগুণ ভালো মানুষ আলবাত আছে পৃথিবীতে। ভালো মানুষ তোমার জীবনকে করবে আরও আলোকিত, তোমায় দেখাবে নতুন স্বপ্ন, নতুন সূর্য। তবে তুমি ছাড়া আমার কেউই নেই। তোমার মতে তোমার মতো কিংবা তোমার ঊর্ধ্বে আর কেউই নেই। ভালোবাসায় প্রতিযোগী হয়ে আসতে হবে না আমার কাছে। নিছক রাস্তার কুকুর যেমন অবহেলায় পড়ে থাকে, তেমনি আমায় ভাবতে পারো। যদি যোগ্য নাই হই, তবে প্রত্যাখ্যান করার অধিকার তোমার আলবাত আছে। তবে ভালো না বেসেও ভালোবাসার অভিনয় করে যাওয়ার অধিকার কিন্তু তোমার নেই। এ এক দুঃসাহসিক ভয়ঙ্কর ব্যাপার। তুমি চাইলেই হাজার জনের মাঝে বেছে নিতে পারো, অথচ আমার দিকটা দেখো। পৃথিবীতে তোমায় ভালোবাসা ছাড়া, তোমায় চাওয়া ছাড়া দ্বিতীয় কোনো অপশান আমার নাই। আর তাই আমি কাউকে খুঁজি না গো।